আসসালামু আলাইকুম, আমি মারিফুল হক মাহিন। আমি হেক্সাস জিন্দাবাজারের H Z zero zero seven two five ব্যাচের একজন স্টুডেন্ট অ্যান্ড আমার ব্যাচের ইনস্ট্রাক্টর ছিলেন Jumon sir and co instructor ছিলেন সৃজন স্যার। তো যখন আমি এইচএসসি এক্সাম শেষ করি, তারপর আমি সিদ্ধান্ত নেই যে IELTS করা দরকার আমার জন্য, কারণ যদি আমি IELTS IELTS একটা স্কোর অর্জন করতে পারি, সে তখন আমি হায়ার এডুকেশন করতে পারবো যে কোনো বাইরের কান্ট্রিতে। তো সেই জন্য আমার মূলত হেক্সাস জিন্দাবাজারে ভর্তি হওয়া। তো যখন আমি হেক্সাস জিন্দাবাজারে ভর্তি হই, তারপর তাদের ফেসিলিটিগুলো অনেক অসাধারণ ছিল। ফার্স্ট অফ অল তাদের care, speaking care, writing, reading care and others things, ওইগুলা খুবই অসাধারণ। অ্যান্ড যখন আমি রাইটিং এবং রিডিং কেয়ার করেছি, তখন সবচেয়ে বেশি সাপোর্ট পেয়েছি শিহাব স্যারের কাছ থেকে, এবং উনি একজন অসাধারণ পারসন, ওনার পড়ানোর ধরনও খুবই সুন্দর। পাশাপাশি আমার ক্লাস চলাকালীন যেই ধরনের সমস্যা ফেস করেছি, আমি সবসময় আমার ইনস্ট্রাক্টর এবং কো ইনস্ট্রাক্টরের সাথে আলোচনা করেছি। তো ওনারা আমাকে খুব সুন্দর সাপোর্ট দিয়েছেন। পাশাপাশি আমি যেই সমস্যা পড়েছি ওরা সমাধান করে দিয়েছেন। তো আমি গত উনিশ জুন দু হাজার পঁচিশ ইংরেজিতে IELTS এক্সামে অ্যাটেন্ড করি। তো সেখানে আমি ওভারঅল স্কোর সিক্স অর্জন করি। পাশাপাশি হেক্সাসের মক টেস্ট এবং HICU কোর্সগুলা খুবই অসাধারণ, কারণ আমি মনে করি যারা একাডে কোর্স শেষ করার পর এক্সাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগবে, তাদের জন্য HICU কোর্স করা বেস্ট। কারণ যদি কেউ HICU কোর্স করে, তখন সে একটা কনফিডেন্স পাবে, কারণ সেখানে অনেক প্র্যাকটিস করানো হয়, পাশাপাশি অনেক হোমওয়ার্ক দেওয়া হয় যেগুলা খুবই ইফেক্টিভ হবে। তো সুতরাং আমি সাজেস্ট করব যারা ভবিষ্যতে হেক্সাসে অ্যাডমিট করবে এবং কোর্স শেষ করার পর দ্বিধাদ্বন্দ্বে ভুগবে, তারা HICU কোর্স করার জন্য। পাশাপাশি বেশি বেশি মক দেওয়া, কারণ মক দিলে পরিবেশে এনভায়রনমেন্ট, এক্সামের এনভায়রনমেন্টের সাথে ইউজ টু হওয়া যায়। তো সেই জন্য আমি সবাইকে সাজেস্ট করব যে মক বেশি বেশি করে মক দেওয়ার জন্য, যাতে কনফিডেন্স লেভেল বৃদ্ধি পায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।